আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী 2.4, 2 দশমিক কত 4। নিচের ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। যেহেতু মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইতে বলছে, সেহেতু আমরা কি করব, ভগ্নাংশগুলোর যে হর আছে হরগুলোর লসাগু বের করে নেব। প্রদত্ত ভগ্নাংশের হরগুলো কত? 9, 7, 9, 21, 63 এর লসাগু কত হবে? 63। এই 63 63 দ্বারা ভাগ যায়, 63 21 দ্বারা ভাগ যায়, আবার 63 9 দ্বারা ভাগ যায়, আবার 63 কি 7 দ্বারা ভাগ যায়, মানে এর লসাগু হবে 63। অথবা আমরা এরকমভাবে বের করতে পারি, 7 অক্ষে 7, 9 যা 9 থাকলো, 3 9, 3 7 21, 7 9 63। এবার আমরা যদি 3 দ্বারা দেই, 3 তিরিকে 9, 3 অক্ষে 3, 3 তিরিকে 9, আবার 3 দ্বারা যায়, 3 অক্ষে 3, 3 অক্ষে 3, 3 তিরিকে 9, 3 9, এটা কত? 3 তিরিকে 9, 7 নং কত? 63। প্রথম ভগ্নাংশ আমাদের কত ছিল? 6 ভাগ 7 সমান সমান এই 7 দ্বারা আমরা 63 ভাগ করব, কত পাবো? 9। 9 দ্বারা লব হরকে গুণ করব, তখন কত হয়? 6 নং 54, 7 নং কত? 63। আবার দ্বিতীয় ভগ্নাংশ 7 ভাগ কত? 9, এই 9 দ্বারা আবার 63কে আমরা ভাগ করব, কত পাবো? 7, 7 নং কত? 63। 7 গুণন 7 9 গুণন, অর্থাৎ লব হরকে আমরা 7 দ্বারা গুণ করব। 7 7 49, 7 নং 63। তৃতীয় ভগ্নাংশ 16 ভাগ 21, 21 দ্বারা আমরা যদি 63 ভাগ করি কত পাবো? 3 একুশে 63, 3 পাবো। লব হরকে আমরা কি করব? 3 দ্বারা গুণ করব। 3 16 48, 3 একুশে 63। চতুর্থ ভগ্নাংশ কত? 50 ভাগ কত? 63। 63 দ্বারা 63 ভাগ করলে 1 পাই, 1 দ্বারা লব হরকে আমরা গুণ করছি কত? 50 ভাগ কত? 63। এখন আমার ভগ্নাংশগুলো কি হয়েছে? সবগুলো সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত হয়েছে, সবগুলো সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত হয়েছে। এখন যার লব বড় সেই ভগ্নাংশটাই কি বড় হবে। তাহলে এখানটায় সবার চেয়ে বড় আছে কি? সবার থেকে বড় আছে 54, তার থেকে ছোট আছে কত? 8, তার থেকে ছোট আছে কি? 50, তার থেকে ছোট 48, 49, তার থেকে ছোট কি 48। যদি আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজাই, অর্থাৎ ছোট থেকে বড় যদি সাজাই, তাহলে কি পাবো আমরা? 48 ভাগ 63, 49 ভাগ 63, 50 ভাগ 63, 54 ভাগ 63। আমরা 3 দ্বারা এই দুই সংখ্যার ভাগ যায়, 3 16 48, 3 7 21। আবার 7 দ্বারা এই দুই সংখ্যার ভাগ যায়, 7 7 49, 7 নং কত 63। আবার এটা কত দ্বারা, এটা ভাগ যায় না, 50 ভাগ কত 63। এটা কত দ্বারা ভাগ যায়? 9 দ্বারা, 6 নং 54, 7 নং কি 63। তাহলে এটা আমাদের এখানে যে প্রথমে যে ভগ্নাংশটা ছিল ওই অনুপাতে থেকে বের হয়েছে। 50 ভাগ 53, 63 ছিল, 16 ভাগ 21 ছিল, 7 ভাগ 9 ছিল, 6 ভাগ কত 50। তাহলে কিভাবে আমার এটা দাঁড়ায় কিভাবে? 16 ভাগ 21, 7 ভাগ 9, 50 ভাগ 63, 6 ভাগ কত 7। এটা আমাদের মানের ঊর্ধ্বক্রম। উত্তর কি হবে আমাদের? 16 ভাগ 21 লেস দেন কি হবে? 7 ভাগ 9 লেস দেন কত 50 ভাগ 63 লেস দেন কত 6 ভাগ 7। সকলকে ধন্যবাদ।